মা মিশকা আন্টিকে এবার এমন শিক্ষা দেবে যাতে আর কোনোদিন ক্ষতি করার সাহস না পায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa শ্রেয়ানের বাসায় গিয়ে শ্রেয়ানের মাথায় পিস্তল ঠেকিয়ে সবার চোখ ফাঁকি দিয়ে শ্রেয়ানকে নিয়ে বাইরে বের হয়ে আসে। শ্রেয়ান দীপাকে বলে, আমাকে কিছু করবেন না তো আন্টি? Deepa বলে, না শ্রেয়ান, তুমি আমার ছেলের মতো, তুমি শুধু অলির কাছে ক্ষমা চাইবে, তারপর সেখান থেকে চলে আসবে। শ্রেয়ান বলে, ঠিক আছে আন্টি, তাই হবে। অন্যদিকে Mishka অলি আর জয়ীকে কুমন্ত্রণা দিয়েই চলছে। তারপর জয়ী ভাবে, মিশকা আন্টি যাতে হিংসুকুটিকে কুমন্ত্রণা না দিতে পারে তার জন্য আমাকে ওর কাছেই থাকতে হবে। এই ভেবে Rupa সোনার বেডের কাছে গিয়ে বসে থাকে। আর তখনই Mishka আবার চলে আসে সোনার কাছে। এসে জয়ীকে বলে, জয়ী তুমি একটু বাইরে যাবে? আমার অলির সাথে একটু কথা ছিল। তখন Rupa বলে, যা বলার আপনি আমার সামনেই বলুন, আমি থাকলে আপনার অসুবিধা কোথায়? তখন Sona বলে, জয়ী উনি তোমাকে বাইরে যেতে বলছে, যাও। Rupa ভাবে, আমি এখানেই থাকবো, কোথাও যাব না। Mishka যখন রূপাকে বারবার বোঝাতে চেষ্টা করে তখনই শ্রেয়ানকে নিয়ে Deepa এসে সেখানে উপস্থিত হয়ে যায়। নার্সরূপী Mishka ভীষণ ভয় পেতে থাকে, তাই কোনো কথা না বলেই যখন চুপি চুপি সেখান থেকে চলে যেতে চায় তখন Deepa নার্সের সামনে গিয়ে দাঁড়ায়। Mishka মুখ ঘুরিয়ে নিলে Deepa অবাক হয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার সিস্টার, আপনি কোনো কথা বলছেন না কেন? আর কেনই বা চলে যেতে চাইছেন? Mishka তখনও কোনো কিছু বলছে না দেখে Deepa রাগান্বিত হয়ে মিশকার মুখ থেকে মাস্কটা টেনে সরিয়ে দেয়। Deepa মিশকাকে দেখে অবাক হয়ে বলে, Mishka তুমি এখানে? তুমি আমার মেয়ের পিছনে তাহলে লেগে আছো? তাই তো বলি আমার Sona কেন আমার সাথে এমন আচরণ করে। Sona অবাক হয়ে দীপাকে বলে, আপনি এখানেও অশান্তি করতে এসেছেন, চলে যান এখান থেকে। তখন Rupa বলে, মা এই মিশকাকে ছেড়ো না, ওকে এমন শিক্ষা দেবে যাতে আর কোনোদিন কারো ক্ষতি করার সাহস না পায়। Deepa চমকে যায় জয়ীর কথাতে। Deepa বলে, জয়ী তুমি মিশকাকে চেনো? Rupa বলে, চিনব না কেন, ওর জন্যই তো আমাদের পরিবারটা তছনছ হয়ে গেছে। Deepa বলে, Rupa মা তুই কেন মাকে কষ্ট দিচ্ছিস? Rupa বলে, এই মিশকার জন্য মা, সব মিশকার জন্য। তারপর Deepa শ্রেয়ানকে বলে, শ্রেয়ান তুমি অলির কাছে ক্ষমা চাও। তখন শ্রেয়ান বলে, সরি অলি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। Sona ভাবে, মা কোথায় পেল শ্রেয়ানকে? মা আসলে আমাকে ভালোবাসে? তাহলে Mishka যা যা বলেছে সব মিথ্যে? এসব ভেবে Sona দীপাকে বলে, মা আমাকে তুমি ক্ষমা করে দাও। পাতা মেয়ে, তুমি এই মিশকার জন্যই এতদিন আমাদেরকে তোমার পরিচয় দাওনি। এই বলে রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে Sona. অন্যদিকে Deepa বলে, Mishka তোমাকে আমি আর ছাড়ব না। এই বলে Deepa সূর্যকে ফোন দিয়ে তাড়াতাড়ি সেখানে আসতে বলে। তো বন্ধুরা, এভাবে যদি Deepa মিশকাকে হাতে নাতে ধরে ফেলে আর Sona রূপাকে আবার আপন করে ফিরে পায় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।